আমি বিশেষ নিউজ চ্যানেলের রিপোর্টার কালু। এই জায়গাটা দেখতে পাচ্ছেন ঢালু, এখানে কি করছে দুজন ঢোলু ভোলু। হ্যাঁ, তোমরা এখানে কি করছো? হ্যাঁ, তোমাদেরকে বলছি, কানে গুঁজে রেখেছো নাকি?
তুই বুঝেছিস নাকি?
তোর বাবা খুঁজেছে।
আচ্ছা বাদ দাও, তোমরা এখানে কি করছো?
তুমি কি গেলা কানা বটো?
দেখতে পেয়েছো না জঙ্গলে আগুন লাগাচ্ছি?
কি হারামজাদা ছেলে রে আরা, জঙ্গলে আগুন লাগালে কিভাবে জানিস?
তো আগুন লাগালে কি হবে?
তিনটে জঙ্গল পুড়াইছি, এটাও পুড়াবো।
দেখবি হারামজাদা, বন দপ্তরে ফোন লাগাবো।
লাগা লাগা।
কই লাগা?
জানিস বনে আগুন লাগালে বিশ্ব উন্নয়ন হয়?
ওটা আবার কি রে?
অশিক্ষিত মূর্খ আদা, জানি না বিশ্ব উষ্ণায়নের ফলে বরফ গলে জল হয়ে যাবে।
তো
তো ভালোই তো, বরফ গলবে, জল ঠান্ডা হবে, লোকে চান করবে। আমি করবো, তুমি তো করবা।
আচ্ছা গাদা ধরে পড়লাম তো আমি।
এ বাঁশটা নিয়ে আয় চারিদিকে,
এ রিপোর্টার ফোনে খুঁজবো, আয় তো।
লাগা আগুন।
সালা রিপোর্টার জ্ঞান দিতে আসছে।
এই দাঁতকালা লোকদের হতে সাবধান থাকবেন। সবাইকে বারণ করুন গাছ কাটতে, আগুন লাগাতে। লাগাতে হলে ঘরে লাগান, মাঠে লাগান, ঘরে কোণে লাগান, কিন্তু গাছ লাগান। চলার সঙ্গে বকতে বকতে জল তেষ্টা পেয়ে আছে, একটু জল খেয়ে আসি। ট্যাপ বন্ধ না করে কোথায় যাচ্ছ?
তো কি হয়েছে?
তোমরা জল নষ্ট করছো, এতে কত ক্ষতি হচ্ছে বলো তো?
ক্ষতি? ক্ষতি কোথায়? এই যে জলটা পড়ছে, মাটিটা ভিজছে, পরিবেশ ঠান্ডা হচ্ছে, আমি তো সমাজসেবা করছি।
দাও দশ টাকা, বিড়ি কিনবো গা।
কিসের জন্য? কি বিড়ি খোর ছেলে রে, বিড়ি খেলে কি হয় জানিস? শ্বাসকষ্ট হয় অনেক।
তো তো কি হয়েছে?
যে বিড়ি খায় না সে মানুষই লয়, তার বেঁচে থাকার পৃথিবীতে অধিকারই নাই। বিড়ি ছাড়া কাটে না দিন, বিড়ি খেলে দুনিয়া রঙিন। বিড়ি ধ্যান, বিড়ি জ্ঞান, বিড়ি খেলে জেন্টেলম্যান।
তুই তো কল বন্ধ না করে পালাচ্ছিস, তারপর আবার বাচাল মারাচ্ছিস।
শোনো, চলো একশো দশ বিড়ি খাই।
হারামজাদা মাতাল বিড়িখোর লোক কোথাকার।
হ্যাঁ হ্যাঁ, বাতাসে কার্বন মিশে গেছে।
শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
ভাই কেউ আমাকে জল দে, জল দে।
জল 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 দে আমাকে জল।
নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি ডিসি নিউজ চ্যানেলের পঞ্চাশ বছর পর।
গাছ লাগা, অক্সিজেন বেশি না।
লাগা লাগা গায়ে লাগা গায়ে লাগা গায়ে লাগা, তাড়াতাড়ি লাগা।
ওই হারামজাদারা, পঞ্চাশ বছর আগে গায়ে লাগাতে বলেছিলাম, এখন গায়ে লাগাচ্ছিস? আমি যখন বলছিলাম তখন গাছগুলো কাটছিলিস, খবর শুনেছিস? এক ঘন্টার মধ্যে পৃথিবী ধ্বংস হতে চলেছে। ওই ওই। আমাদের এই ভিডিওটা সমাজ সচেতনমূলক ভিডিও ছিল, যা আপনাদের বিনোদনমূলকভাবে বোঝানোর চেষ্টা করলাম।
দয়া করে কেউ গাছ কাটবেন না, জঙ্গলে আগুন লাগাবেন না, পরিবেশ বাঁচানোর জন্য বেশি করে গাছ লাগান আরও।
বর্তমানে গরম বাড়ছে, এভাবে গাছ কাটতে থাকলে মানুষকে একদিন একদিন পরিণতি ভুগতে হবে।
ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানুষ এই ভিডিও থেকে অনেক সচেতন হয়। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব বেশি দরকার না হলে বাইরে থেকে বেরোবেন না। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে মানুষ যখনই আমরা ভিডিও ছাড়বো তখনই আপনারা তাড়াতাড়ি করে ভিডিও পেয়ে যাবেন।